আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমি একটা হাদিসের উপর থেকে কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক নসিব করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এলাকায় ঘুরে ঘুরে গরিব মিসকিন দুস্থদেরকে কিছু মিষ্টি জাতীয় জিনিস, যেমন চিনি হতে পারে, এরকম কিছু জিনিস বিলাইতেছেন, দান করতেছেন। তার যে খাদেম তিনি বলতেছেন, এ আমিরুল মোমিনিন, আপনি যদি চিনি জাতীয় খাবার না দিয়ে তাদেরকে খাদ্যদ্রব্য দিতেন তাহলে তো তাদের অনেক উপকার হতো। খলিফা, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, আমারও মন চায় তাদেরকে খাবার দেই, কিন্তু আল্লাহ তো বলছেন ভিন্ন কথা। হে আমিরুল মুমিনিন, কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন, লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অর্থ হচ্ছে গিয়ে তোমরা পরিপূর্ণভাবে নেককার, কামেল, মুত্তাকি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের প্রিয় জিনিস অপরকে দান করো। মজার ব্যাপার হচ্ছে গিয়ে তিনি খাবার না দিয়ে চিনিটা কেন দিলেন, মিষ্টান্ন কেন দিলেন? এর মানেটা হচ্ছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টি জাতীয় দ্রব্য খুব পছন্দ করতেন, এজন্য তিনি মিষ্টান্ন দ্রব্য দান করতেছেন। কারণ আল্লাহ বলছেন তোমার প্রিয় জিনিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় জিনিস ছিল মিষ্টান্ন দ্রব্য, সুতরাং তিনি মিষ্টান্ন দ্রব্য, চিনি জাতীয় দ্রব্য বিতরণ করতেছেন। এজন্য আমাদেরকে যারা কামিয়াবির দরজায় যেতে চায়, যারা পরিপূর্ণভাবে মোত্তাকি হওয়ার জন্য চেষ্টা করতেছি, তাদের উচিত তাদের প্রিয় যেই জিনিসগুলো আছে সেগুলো দান করে দেওয়া। তার আমার যে প্রিয়, আমার যদি এই রুমালটা আমার কাছে প্রিয় হয়, তাহলে এই রকম রুমাল আরেকটা কিনে তারপরে তাকে গরিবদেরকে দান করা। আমার যদি একটা টুপি, এই টুপিটা প্রিয় হয়, তাহলে এরকম আরেকটা টুপি কিনে তারপর গরিবদেরকে, যার টুপি কেনার মতো সামর্থ্য নাই, তাকে ওইরকম টুপি দান করা। এটা অথচ আমাদের সমাজ নষ্ট সমাজ। আমাদের সমাজ যেই জিনিসটা আমার পছন্দ হয় না, যেমন আপনারা দেখবেন মানবতার দেওয়াল নামে যে একটা তামাশা, মানবতার দেয়ালে আপনি যেটা ব্যবহার করতে পারেন না সেই রকম সেই ছেঁড়া ফাটা কাপড় চোপড় ঝুলিয়ে রাখে, কিন্তু ওটা দিয়ে গরিবদের সাথে তামাশা করা না, এরকম না। বরঞ্চ আপনি আপনার প্রিয় আশপাশে যারা আছে আপনার প্রিয় জিনিসটা তাদেরকে কিছু হইলেও তাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে মুত্তাকি হওয়ার মতো তৌফিক নসিব করেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।